নো ভাঙতি,
No 100.
ভাঙতি নেই, ভাঙতি নেই। আলহামদুলিল্লাহ যাত্রা মাত্র শুরু করলাম। কদমতলি থেকে এখন যাচ্ছি উত্তরবাড্ডা, আছে হচ্ছে ব্রিজের ঢালে। উত্তরবাড্ডা যাচ্ছে হচ্ছে 350 টাকায়। নিলাম একটু আগেই, 5 মিনিট হইলেও মনে হয়। উত্তরবাড্ডা ওভার ব্রিজের সামনে নামবে উনি। 350 টাকা ভাড়ায় কোনটাকে নিলাম। আলহামদুলিল্লাহ বাইরে নামা দিলাম মাত্র। এখন কোথায় বসা যায় সেটাই ভাবতেছি। 350 টাকা ভাড়া নিয়ে ছেড়ে দিলাম বাইরে। যমুনা চলে যাবো নিয়ে চিন্তা করতেছি, এই লোক পেলে দেখা হবে ইনশাল্লাহ আবার। আলহামদুলিল্লাহ বাইকে নিলাম যমুনা থেকে। যমুনা থেকে উনি যাবে হচ্ছে ফকিরাপুল।
রোডে বাইক মনে করেন মদিনা থেকে মনে করেন 350 কিলোমিটার মক্কা।
হ্যাঁ
পিছনে একজন লেখা গেতাম, এটা আমরা করতে সময় বাইক দিয়ে গেতাম, এটা আর একটা এনজয় ছিল। এদিক থেকে আবার গেতাম ঘুরতাম, এদিকে গেতাম ঘুরতাম।
ভাই সৌদি আরব ছিল প্রায় 10 বছর।
এখানে রাস্তা তো মনে করেন এরকম কোনো পরিস্থিতি নাই।
তো ভাই ক্যাসিনো খেলা সব শেষ করে ফেলাইছে।
মেইন রোডে গেছেন নি, আর মনে করেন সিগন্যাল কিছু নেই।
ওনার জীবন কাহিনী কইল, ক্যাসিনো খেলা সব শেষ করে ফেলাইছে। সৌদি আরব থেকে আইসা 14 মাস প্রায় কোটি টাকা শেষ করে ফেলাইছে। যাক, ভাই কইতাছে আমার ভুল আমি বুঝতে পারছি ভাই, এখন যাই আর এই ভুল করুম না। যাই ফকিরাপুল বাজারের সামনে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। 300 টাকা নিচে ভাড়া। যাই, এই সকাল থেকে দুইটা মারলাম এটা নিয়ে। আলহামদুলিল্লাহ ফকিরাপুল বাজারের সামনে আসলাম, হোটেল সিটি ভিউয়ের সামনে। তো এখানে নামবে উনি এখন, বললো ভাই এখানে নামুন। আলহামদুলিল্লাহ আজকে ভাড়া ওরকম নাই, রাস্তাঘাট প্রায় ফাঁকা ফাঁকাই। তো এখন আবার পল্টন থেকে যাচ্ছে হচ্ছে নর্থ সাউথ বসুন্ধরা আবাসিক আর কি।
আসছি প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে, কোনো ভাড়াই পাইলাম না। পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, পরে কোক খাইলাম, তাও দেই ভাড়া পাই না। পরে এখন একটা ভাড়া নিলাম আর কি, সারাদিন পর। 4:54 বাজে, প্রায় 5টার কাছাকাছি। এখানে আসছি 1টা বাজে, প্রায় 4 ঘন্টা হয়ে গেছে গা। 4 ঘন্টা পর ভাড়াটা নিলাম। যাক, প্লিজ আল্লাহ দিব, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, নর্থ সাউথ ইউনিভার্সিটি আসলাম বসুন্ধরা আবাসিকের ভিতরে। এখন চায়না ভাইকে নিলাম গুলশান। গুলশান যাচ্ছে এখন চায়না ভাইকে নিয়ে 150 টাকায় যমুনা থেকে। ওনার কথা অনেকে বুঝতেছে না, লোকেশন দেখাইতেছে তাও বুঝতেছে না। পরে আমি লোকেশন দেখা ভাবছি গুলশানই যাবে, পরে নিয়ে যাচ্ছি এখন। 150 টাকা ভাড়ায়, বেশি ভাড়া নেওয়ার দরকার নেই ওনার কাছ থেকে, চাইলে বেশি দিত, দরকার নাই, যা ভাড়া তাই নিয়ে আনি। যাই আল্লাহ বলো, গুলশান গেলে দেখা হবে ইনশাল্লাহ।
300. I give you 200.
No ভাঙতি,
No 100.
ভাঙতি নেই, ভাঙতি নেই। Your name?
Andy.
Andy. Good name. China ভাইকে নামা দিলাম, কি নাম কইলো? টনি। ভাই খুশি 200 টাকায় দিল, জায়গা মতো নামা দিছে দেখা। 500 টাকা ভাঙতেছিল না, পরে 500 টাকা ভাঙ্গা দিল। লোকটা অবশ্য ভালো ছিল। বাইরে বললাম যে চায়না বাংলাদেশ গুড ফ্রেন্ডশিপ, বলো ইয়া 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 ইয়া। অনেকদিন পরে একটা চায়না লোক পাইলাম, এর আগে একটা পাইছিলাম। ভালো একজন লোক, যতক্ষণ আসছে খালি কথাই কইতাছে, কথাই কইতাছে, ইংলিশে খালি কথা কইতাছে।
আলহামদুলিল্লাহ একটা ভাড়া নিলাম অল্পই 100 টাকার, গুলশান 1 নম্বর থেকে, গুলশান 2 নম্বর থেকে গুলশান 1 নম্বর। বসে থাকে যেতে জামুই যখন 100 টাকা নিয়ে যাই, চিন্তা করলাম কম বেশি হইলেও হয়। তারপর গুলশান 1 নম্বর থেকে দেখি একটা পাই কিনা, বাকি আল্লাহ ভরসা। যাই, যাওয়ার পর দেখা হবে ইনশাল্লাহ।